আমরা কৃষক, তাই আমাদের সব রকম আবাদ করতে হয়। আর আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কাজ করি তাও কোনো কাজ ফুরায় না। আর আমাদের ফসলগুলো ফুলাতে অনেক কষ্ট হয়, তারপরেও কৃষকের কেউ মূল্য দেয় না। আর এটাই হচ্ছে দুনিয়ার রীতি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো এক গাদা কাজ মাথায় নিয়ে সকালবেলা উঠে গেলাম ঘুম থেকে। উঠেই চিন্তা করলাম আজকে তো আমার ঘাস ছেঁচতে হবে, সার নিয়ে এসে রেখে দিছি, যার কারণে আমি ঘরে চলে গেলাম যেখানে ফিতা পাইপ রাখা ছিল। তো ফিতা পাইপ বের করে দেখি ভাইরে ভাই কি অবস্থা করছে দেখেন, ইন্দুরে কাইটে দরকোসা করছে। এই ফিতা পাইপ দিয়ে এখন পানি সেচবো কিভাবে কন তো, আর ইন্দুরকেই কি গাইল দিব ভাইবে পাইতেছি না। তো আর কি করার, ইন্দুরে ইন্দুরে কাজ করছে, এখন আমার কাজ আমাকে করতে হবে। এই পাইপগুলো এখন আমাকে সাইজ করতে হবে কাইটে কাইটে। এই পাইপের ভিতরে যেখানে ইন্দুরে বেশি করে কাটছে সেখান থেকে কাইটে আলাদা করে দিতে হবে, আর যেখানে ছোট ছোট কাটা আছে সেখানে কিছু দিয়ে বাইন্ধে দিতে হবে। তো একটা পাইপ কাইটে আমার চার পাঁচটা করতে হবে। তো পাইপগুলো কাইটে আমার তিন ভাগের এক ভাগ বাদ গিয়েছে। আমার পাইপ কাটা শেষ, এখন আমার ঘাসের জমিতে চলে আসছে আমি। তো এসে দেখি আমার ঘাসের জমি এত খরা গেছে, যার কারণে আমার ঘাসগুলো বাড়তেছে না। আর ঘাস না বাড়ার কারণে আমি বেশি করে সার দেব। আর আমার এখানে চার কাটা মাটি আছে, তো চার কাটা মাটির জন্য চার কেজি ইউরিয়া আর দুই কেজি ম্যাগনেসিয়াম সার নিয়ে এসেছি, মোট ছয় কেজি। তো এবার দেখি ঘাস না বাড়ে কোথায় যায়। যদিও শীতের সময় ঘাস একটু কমই বাড়ে, তবুও একটু বেশি করে সার দিলে ঘাসগুলো তাড়াতাড়ি বেড়ে যায়। তো ঘাস ছেঁচা হয়ে যাওয়ার পরে আমি রাস্তাতে উঠে আসছি, উঠে দেখি যে দুইটা খাসি। তো এই খাসিগুলো আমার এই যে ঘাসের যে বেড়া আছে ওই বেড়াগুলো খালি ভেঙে দেয়। ভাঙার পরে আমি আবার ঠিক করে দিয়ে আসি, তারপরে যে দেখি আবার ভেঙে দিছে।
এই খাসি দুটো সবসময় ছাড়াতে থাকে।
আজকে এই খাসি দুটো তাড়াতে গিয়ে আমি তো অবাক, দেখি আমাকেই ঢিস দেওয়ার জন্য তাড়িয়ে ধরতেছে। তো আমার ঘাস ছেঁচা হয়ে যাওয়ার পরে আমাকে যাইতে হবে পেঁয়াজের আলে ওষুধ দিতে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার হাতে, এই ওষুধের নাম হচ্ছে ইভাজিম, এটা হচ্ছে কার্বনডাজিম ওষুধ। তো এই ওষুধটা পেঁয়াজের আলে দিলে হয় কি, পেঁয়াজের আলগুলো গোড়া পচে মরে যায় না। আর এই ওষুধগুলো এখন আমি আমার যে ওষুধ দেওয়া মেশিন আছে ওই মেশিনে ঢেলে নিচ্ছি। আর এই ওষুধ পঞ্চাশ গ্রামের একটি প্যাকেট। আর আমার হাফ ঢোক ওষুধ লাগবে, তাহলে আমার হাফ ঢোক ওষুধের জন্য আমি মাখাইয়ে নেব হচ্ছে তিন ভাগের এক ভাগ। ওষুধ ঢেলে দেওয়ার পরে আমি পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি আমার যে পেঁয়াজের জমিতে চলে আসছি। তো পেঁয়াজের ভেঙে এসে দেখি আমার পেঁয়াজের আলগুলো ভালোইভাবে চারা গজাইছে এবং কিছু চারা এখনো মাটির তল থেকে বের হয়ে হচ্ছে। আর আমার পেঁয়াজের বেশি চারা হচ্ছে আজ ষোলো দিন। আর এখন একটু বেশি শীত পড়ছে, যার কারণে চারাগুলো বাইরে হতে দেরি হচ্ছে। আর এখন এই আলে যদি আমি ওষুধ না দিই তাহলে আলগুলো সব পচে গোড়া পচে পড়ে যাবে। আর এত কষ্ট করে যে আল করার পরে যদি আলগুলো পড়ে যায় তাহলে মন তো এমনি খারাপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেঁয়াজের চারা। তো অনেক সুন্দরভাবে মানে পেঁয়াজের চারাগুলো বের হয়েছে, একেবারে নিয়মের কাজ বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো সব কাজ সেরে এখন গা গোসল করে আমি যে আমার দোকানে চলে আসছি। এটাই হচ্ছে আমার দোকান। তো আমার প্রতিদিনের রুটিন এটাই। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।